হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তা আমরা চিড়িয়াখানা যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়েছি। এটা আমার বোন, এটা আমার বড় বোন, আমি ছোট। আর এটা আমার বোনের মেয়ে সোহানা। আর এটা তো সবাই আপনারা চিনি, এটা আলিফ, এটা আমার ছেলে আলিফ।
হুম।
ওটা আমরা হুম আর ওটা দেখতেছেন, ওটা আমার বোনের ছেলে। তা আমরা আজকে সকালবেলায় সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়েছি চিড়িয়াখানা যাওয়ার জন্য। তো আমাদের সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন আমরা কি কি দেখবো।
সবাই ওঠে, সবাই। হুম, সবাই ওঠে। হ্যাঁ হ্যাঁ,
সিট উঠাও তো, সিট উঠাও, সিট উঠাও, আমি আরো উঠাও।
ভাত খেয়ে তারপর খাম। হ্যাঁ,
একসাথে সবাই শিখবো।
ঠান্ডা পানি।
অন্য
ল, ওটা লিক আছে কিন্তু, লিকটা লিকটা দেবেন না, লিকটা দেন না। হ্যাঁ, কত কত লইতাছে ভাইয়া, লইতাছে, একজন লইলি হবে সবাই। হুম, আব্বু।
ওই করো
কাঠবিড়ালি কাঠবিড়ালি
কাঠবিলালি।
কাঠ বিড়ালি।
বেশি করে না, দুধ
না দাঁড়া,
একটা দিলে কারা করে
ঘুমাইতাছে। ও শুক্রবার ওরা ভদ্রইয়া থাকে। কত বড়! হ্যাঁ, এইটা আরো ছোট দেখছিলাম আমরা, এটা একদম ছোট।
কিছু খাইতে চাইতেছে। গাদা।
আরে গাদারে যে
গাদা, এই গাদা, গাদা।
তোর লাইনে তুই দেখ, তুই আলিফ আয়না দেখ, আয়না আয়না দেখ।
তুই এক গাদা, এক গাদা।